অভিধা দিয়েছিলেন, সেই অভিধাকে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অর্থনীতি সেই অভিধাকে কিন্তু আস্থা করে ছুড়ে দিয়েছে। আমরা কিন্তু এখন একটা মিডল ইনকাম কান্ট্রি হোক, লোয়ার মিডল ইনকাম, কিন্তু আমরা সেই পর্যায় থেকে বের হয়ে এসেছি। সাত পার্সেন্ট জিডিপি আমাদের একসময় ছিল বৈদেশিক সাহায্য, সেটা এখন এক পার্সেন্টের নিচে, বাকিটুকু কিন্তু আমরা অর্জন করতে পেরেছি। আমি যে স্কুলে পড়তাম ষাটের দশকে, সেখানে সত্তর পঁচাত্তর জন ছাত্র একটা ক্লাসরুমে বসতাম, তার মধ্যে মেয়ে ছিল সাতটা বা আটটা। সেই স্কুলে আমি দু হাজার দুই সনে গেছি, সেখানে এখন অর্ধেকের বেশি মেয়ে পড়াশোনা। এগুলি সব বিশাল অর্জন যেটা বাংলাদেশের মানুষ অর্জন করেছে, এবং তার মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের, পররাষ্ট্র সার্ভিসের অংশ আছে। অনেক সময় আমরা দেখি একটা একটা জিনিস আমি আমার বন্ধু বান্ধবকে বলি, যারা অন্যান্য সার্ভিসেও আছেন বা ক্ষমতার অলিন্দে আছেন, আমাদের যে সীমাবদ্ধতাগুলি আছে, আমি স্বীকার করি এক কথায় যে আমার প্রচুর সীমাবদ্ধতা আছে, আমরা আরও অনেক বেশি সার্ভিস দিতে পারতাম বা দেওয়া উচিত, যেটা আমরা দিতে পারছি না। সেজন্য আমাদের যে ক্রিটিসিজম যে সেটাকে কিন্তু আমি মেনে নিই, কিন্তু পাশাপাশি আমি আশা করি যে অর্জনগুলিরও তাহলে প্রশংসা করুন। ঠিক আছে, এক বিলিয়ন ডলার তো এক্সপোর্ট পেরিয়েছি আমরা মাত্র আশির দশকের শেষ দিকে, এখন তো ষাট বিলিয়ন ডলারের বেশি আমাদের এক্সপোর্ট। অবশ্যই এটা প্রাইভেট সেক্টর করেছে, অবশ্যই সবাই এটাতে অংশ নিয়েছে, কিন্তু একেবারেই কি কোনো কৃতিত্ব নেই আমার মিশনগুলোর এবং তাদের অফিসারদের? যেটুকু আছে সেটুকু স্বীকার করুন। একইভাবে এক কোটি লোক এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা কাজ করছে, তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি, কিন্তু সার্ভিস দিচ্ছি। আমি এখানে একটু আমি আমার সহকর্মী যারা তাদেরকেও একটু সচেতন করতে চাই যে এই একটি বিষয় অবশ্যই আমাদের কৃতিত্ব আছে, পুরোটা আমাদের না, অন্যদেরও আছে, আমাদেরও কৃতিত্ব আছে, কিন্তু এটাও ঠিক যে এখানে আমাদের সীমাবদ্ধতা অনেক। আমি জানি যে আমাদের সম্পদের অভাব, আমাদের লোকবলের অভাব। বিশ লাখ থেকে এক কোটিতে উঠেছে আমাদের এক্সপেট্রিয়েট। আমাদের লোকবল আমরা কতটুকু বাড়াতে পেরেছি আমাদের মিশনগুলোতে? ফর্চুনেটলি আমার সহকর্মী যারা কাউন্সিল অফ অ্যাডভাইজার্সে আছেন, তাদের মধ্যে যারা কনসার্ন এসব বিষয়ে, তাদের আমি সমর্থন পেয়েছি। তারা নিজেরা আমাকে বলেছেন যে আপনি এই লোকবল বাড়ানোর চেষ্টা করেন, আমরা সমর্থন দেব। এবং আমি আপনাদেরকে বলছি যে এটা আমরা চেষ্টা করছি, কারণ দুটো জিনিস এখানে, সৌদি আরবে আমাদের লোক সংখ্যা কত এটা নিয়ে সৌদিদের একটা তথ্য আছে যে বত্রিশ লক্ষ এর কাছাকাছি হবে বা কিছু কম হবে।
এখন একটা দেশের যখন এই বিপুল সংখ্যক লোক থাকে, তারা যদি সবাই সব নিয়মকানুন মেনেও চলেন, তারপরেও কিন্তু একটা বড় অংশ থেকে যায় যারা সমস্যা সৃষ্টিতে সমস্যায় থাকে। আমাদের এখানে বিষয়টা উল্টো। আমি একটা কথা সবসময় বলে আসছি যে আমরা যে শ্রমিকদেরকে বিদেশে পাঠাই, আমাদের কর্মীদেরকে বিদেশে পাঠাই, তাদের আশি পার্সেন্ট সমস্যা আমরা ঢাকা থেকে তৈরি করে পাঠাই, আর কুড়ি পার্সেন্ট সমস্যা সৃষ্টি হয় মিশনে যাওয়ার পরে। কিন্তু সেই একশো পার্সেন্ট সমস্যার সমাধানের দায়িত্ব কিন্তু আমার মিশনগুলোর উপর এসে পড়ে। এবং অত্যন্ত স্বল্প লোকবল দিয়ে আমার যদি পঞ্চাশ জন লোক থাকে সৌদি আরবে, আমি কি করে দশ লক্ষ সমস্যার সমাধান করব? কাজে সমস্যাটা যাতে কম হয় সেটা ঢাকা থেকেই শুরু করতে হবে, এটা আমি ইমপ্রেস করার চেষ্টা করছি। তারপর আমি এটুকু বলবো আমার সহকর্মীদেরকে যে আপনারা যারা কাজ করছেন এটুকু মনে রাখবেন যে যে লোকটা আপনার কাছে সহায়তার জন্য আসে সে কিন্তু শখ করে আসে না। কিছু লোক সমস্যার সৃষ্টি করে ইচ্ছা করে, কিন্তু বেশিরভাগ কিন্তু আসে অত্যন্ত দুরবস্থায় পড়ে। আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে যেন সেই সেই মানুষটি যেন আপনার সহায়তা পান। এ ব্যাপারে যেটা আমি বললাম যে বিশেষ করে কনসুলার ইন্টেন্সিভ যে মিশনগুলো, সেগুলোতে আমরা লোকবল বাড়ানোর জন্য চেষ্টা শুরু করেছি এবং আমি আশা করি যে অন্তত আংশিক সফল হবো এই ক্ষেত্রে। আপনাদের অনেক সমস্যা আছে, কিন্তু এই লোকগুলির সমস্যা আপনাদের সমস্যার চেয়ে বেশি, এই কথাটা আপনারা সবাই হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন। আমাদের একটি যে যুগান্তকারী পরিবর্তন যেটা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে হয়েছে, সেটার প্রতিফলন কিন্তু আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও হয়েছে। আমরা জানি, আমি আর ডিটেলসে গেলাম না, কিছু কিছু হুমায়ুন।